ইউটিউবের ওয়াচ হিস্টোরি এবং search history kivabe delete করবেন। তো আপনি চাইলে খুব সহজে ইউটিউবের ওয়াচ হিস্টোরি এবং সার্চ হিস্টোরিগুলো ডিলিট করতে পারবেন। তো কীভাবে এই কাজটি করবেন সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
তো
আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি, তো এগুলো সার্চ হিস্টোরিতে অ্যাড হয়ে থাকে। তো চাইলে খুব সহজে এগুলো ক্লিয়ার করে রাখতে পারবেন। এছাড়া ইউটিউবে অনেক কিছু সার্চ করা হয়, এগুলো সার্চ হিস্টোরি আপনি ক্লিয়ার করে রাখতে পারবেন। তো কীভাবে ইউটিউবের সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি দুইটাই একবারে ক্লিয়ার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো খুব সহজে এটি করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ইউটিউব থেকে সকল হিস্টোরি ডিলিট করার জন্য প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। তো নিচের দিকে অথবা উপরের দিকে দেখবেন যে প্রোফাইল অপশন রয়েছে অ্যাকাউন্টের, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা এরকম দেখতে পারবেন। তো এখান থেকে চাইলে খুব সহজে সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি দুইটাই ডিলিট করতে পারবেন। এরপর আপনারা ক্লিক করে দেবেন উপরের দিকে কর্নারে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। নিউ আপডেট আপনারা এরকম দেখতে পাবেন। তো আগে হিস্টোরি ডিলিট করার জন্য আলাদা একটা অপশন ছিল, তো এখন আপনারা এখানে ক্লিক করে দেবেন, একটা সেটিংস পেয়ে যাবেন, ম্যানেজ অল হিস্টোরি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা দেখতে পাবেন যে আপনাদের জিমেইল অ্যাকাউন্টগুলো চলে আসবে। তো ইউটিউবের যে জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে সেগুলো আপনারা চাইলে সবগুলোর history delete করতে পারবেন। তো আপনারা সিলেক্ট করে দেবেন যেটার history delete করতে চান। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে সকল অপশনগুলো দেখতে পারেন, কি কি সার্চ করেছেন এবং কোন কোন ভিডিও আপনারা দেখতে পাবেন যে সকল হিস্টোরিগুলো এখানে চলে এসেছে। তো এখান থেকে history delete করার জন্য আপনারা চাইলে খুব সহজে নিচের দিকে চলে যাবেন। এরপর এখানে ডিলিট অপশন রয়েছে, এখানে দেখতে পাবেন যে সাইড দিয়ে এখানে ক্লিক করে তো এখান থেকে চাইলে খুব সহজে মার্ক করে একসাথে সব history delete করে দিতে পারেন। তো এখানে দেখবেন যে ডিলিট টুডে, তো আপনি একদিনের history delete করতে চাইলে ডিলিট টুডে অপশনে ক্লিক করবেন। এছাড়া দুই নাম্বার রয়েছে ডিলিট কাস্টম রেঞ্জে ক্লিক করে আপনি যত দিনের ইচ্ছা তত দিনের সেট করতে পারবেন। তো এখানে দুটো অপশন দেওয়া থাকবে, আপনি এখান থেকে এক সপ্তাহ অথবা এক মাস যতদিন ইচ্ছা জাস্ট সিলেক্ট করে নিতে পারবেন, অতদিন হিস্ট্রিটা ডিলিট হয়ে যাবে। তো এখানে আফটারে ক্লিক করলে দেখবেন যে এখানে ডেটটা সিলেক্ট করে দেবেন। তো ডেটটা সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আরেকটা ডেট সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনি যতদিন ইচ্ছা ততদিন সিলেক্ট করে দিয়ে এখান থেকে history delete করতে পারেন। নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করলে দেখবেন যে আপনাদের হিস্ট্রিটা ডিলিট হয়ে যাবে। জাস্ট ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে আপনাদের history delete হয়ে যাবে। সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি দুইটাই ডিলিট হয়ে যাবে। তো দেখবেন যে ডিলেশন কমপ্লিট। তো এছাড়া চাইলে খুব সহজে একসাথে মার্ক করে আপনি সকল দিনের history delete করতে পারেন ডিলিট অল টাইমে ক্লিক করে। তো নিচের দিকে ডিলিট অল টাইমে ক্লিক করলে আপনি সব হিস্টোরিগুলো একসাথে ডিলিট করতে পারেন। এখানে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে ডিলেশন কমপ্লিট। তো এখানে গট ইটে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে সমস্ত history delete হয়ে গেছে। তো এখন ইউটিউবে চলে গিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখন ব্যাগে চলে যাচ্ছে। তো এখন রিফ্রেশ করলে দেখবেন যে সমস্ত history delete হয়ে গেছে, YouTube watch history এবং search history. তো এখানে হিস্টোরিতে ক্লিক করলে দেখবেন যে ভিডিও ওয়াচ হিস্টোরি, এখানে নো ভিডিওস, তো এখানে কোনো হিস্টোরি নেই। এছাড়া যদি সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন উপরে দিকে, তাহলে দেখবেন যে এখানেও সমস্ত history delete হয়ে গেছে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।